আওলাদে রাসূল পীর সাবের শাহ মাদ্দাজিল্লুহুল আলী, যিনি পুরো বাংলাদেশে পীরে বাঙ্গাল বা বাংলার পীর হিসেবে খ্যাত, আর সমগ্র পাকিস্তানে একজন প্রসিদ্ধ প্রভাবশালী রাজনৈতিক আধ্যাত্মিক প্রাণপুরুষ হিসেবে তার খ্যাতি রয়েছে। নবীজির 40তম বংশধর আল্লামা সৈয়্যদ মুহাম্মদ সাবের শাহ 13 মার্চ 1955 সালে পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ খাইবার পাখতুনখোয়ার হাজারা জেলার সেতালু শরীফে পিতা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি এবং মাতা সৈয়দা সাইদা বেগমের কোলে জন্মগ্রহণ করেন। সেতালু শরীফ, যা সিরিকোট শরীফ হিসেবেই এই উপমহাদেশে বেশ সমাদৃত। তার সম্মানিত দাদাজান সৈয়দজাদা আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাইহের নামটি পুরো উপমহাদেশের সরল প্রাণ মুসলমানদের কাছে অতীব পরিচিত। জন্মের পর দাদাজান হজরত সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাইহি কোলে নিয়ে তার নাম রাখেন সাবের শাহ এবং সাথে সাথে এই নবজাতক সাবের শাহের ব্যাপারে দুটি ভবিষ্যৎবাণী করেন। তিনি বলেছিলেন, সাবের বাঙ্গাল কা পীর বনেগা और পাকিস্তান কা লিডার বনেগা। অর্থাৎ সাবের পীরে বাঙ্গাল হবেন এবং পাকিস্তানের রাজনৈতিক নেতা হবেন, যা পরবর্তীকালে সত্য প্রমাণিত হয়। পীর সৈয়্যদ মুহাম্মদ সাবের শাহর শৈশব কাটে এক জান্নাতি পরিবেশে। ছাত্র জীবনে তুখোড় মেধাবী, সাহসী একজন সমাজসেবী ছাত্র হিসেবে তার সুনাম পুরো এলাকায় ছড়িয়ে পড়ে। তিনি তার প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন সিরিকোটের স্থানীয় বিদ্যালয়ে। এরপর অ্যাবোটাবাদ সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করার পর তিনি পেশোয়ার বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজ বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি ইসলামাবাদের ইনস্টিটিউট অব মডার্ন ল্যাঙ্গুয়েজ থেকে আরবি ভাষা ও ইসলামিক স্টাডিজ বিষয়ে 4 বছর মেয়াদী ডিগ্রি অর্জন করেন। এছাড়া তিনি ইন্টারন্যাশনাল ইসলামী ইউনিভার্সিটি থেকে দাওরা ও ফিকাহ শাস্ত্রেও আরেকটি উচ্চ ডিগ্রি অর্জন করেন। তিনি পড়াশোনার ব্যাপারে এতই আগ্রহী ছিলেন, অন্য একটি বিষয়ে ডিগ্রি অর্জন করার জন্য লন্ডনে যাওয়ার প্রাক্কালে তার বুজুর্গ পিতা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির কাছে দোয়ানিতে গ্রামের বাড়ি সিরিকোট শরীফে গেলে বাড়ির প্রাঙ্গণে একটা আলোচনা সভা চলমান দেখতে পান। এলাকার গণ্যমান্য লোকেরা হযরত সৈয়দ তৈয়ব শাহের কাছে পরামর্শ নিতে এসেছিলেন কে হবে এই আসনের আগামী সংসদ নির্বাচন প্রার্থী। উপস্থিত জনতা পীর সাবের শাহকে দেখা মাত্রই বলে উঠলেন, হুজুর, আমরা আমাদের জনপ্রতিনিধি পেয়ে গেছি, আপনার শাহজাদা সাবের শাহ হবে আমাদের এই আসনের এমপি। হতভম্ব সাবের শাহ উপস্থিত জনতাকে তার বিলেত যাওয়ার কথা জানানোর পরেও সকলে হুজুর সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহকে এমনভাবে আবদার করলেন, পরবর্তীতে তার স্বীয় পিতার নির্দেশে বিলেত যাওয়ার সিদ্ধান্ত থেকে সরে এসে স্বতন্ত্র প্রার্থী হিসেবে 1985 সালে প্রাদেশিক পরিষদের সংসদ নির্বাচিত হন। প্রকৃত অর্থে তার জন্মকালে দাদাজান প্রখ্যাত সাধক হজরত সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহের ওই ভবিষ্যৎবাণীটি অক্ষরে অক্ষরে বাস্তব রূপ ধারণ করেছিল। এভাবেই তার জাতীয় রাজনীতিতে আগমন ঘটে। পরবর্তীতে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ তাকে তার দলে যোগদানের অভিপ্রায় প্রকাশ করলে তিনি তার স্বীয় পিতা ও নির্বাচনী এলাকার জনগণের পরামর্শে পাকিস্তান মুসলিম লীগ এনে যোগদান করেন। 20 অক্টোবর 1993 সালে তিনি খাইবার পাখতুনখোয়া প্রদেশের 18তম মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন শুরু করেন। সফলতার সাথে দায়িত্ব পালন করার ফলে তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ 1997 সালে তাকে তার রাজনৈতিক উপদেষ্টা হিসেবে নিয়োগ দেন। সারা পাকিস্তানে এই প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব পীর সাবির শাহ হিসেবেই বেশ সুপরিচিত। বর্তমানে তিনি পাকিস্তানের মুসলিম লীগ নওয়াজের সিনিয়র সহসভাপতি। 18ই মার্চ 2018 সাল থেকে পাকিস্তান আইন পরিষদের উচ্চকক্ষ তথা সিনেট সদস্য। 1 জুলাই 2022 সাল থেকে পানি সম্পদ বিষয়ক সিনেটের স্থায়ী কমিটির সভাপতির দায়িত্ব পালন করে আসছেন। শৈশবকালে একবার তার স্বীয় বুজুর্গ পিতা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহের সাথে চট্টগ্রাম আগমন করেন। কোনো এক মাহফিল সফরকালে গাজিয়ে দ্বীন ও মিল্লাত খ্যাত ইমাম শের বাংলা রহমতুল্লাহ আলাইহের সাথে গাড়ির পেছনের আসনে বসে শিশু সৈয়দ সাবির শাহ বেশ কিছুক্ষণ আলাপ করেন। যাত্রা শেষে গাড়ি থেকে নেমে ইমাম শের বাংলা রহমতুল্লাহ আলাই উপস্থিত সকলের উদ্দেশ্যে বলেন, এই বাচ্চা অনেক উঁচু মাপের একজন আল্লাহর ওলি। 2021 সাল থেকে তিনি 12ই রবিউল আউয়াল চট্টগ্রামে বিশ্বের সর্বশ্রেষ্ঠ জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উৎসবে নেতৃত্ব দিয়ে আসছেন এবং দাদাজান সৈয়দ আহমদ শাহ সিরিকোটির ভবিষ্যৎবাণীর বাস্তব রূপ হয়ে তিনি পীরে বাঙ্গাল তথা বাংলার পীরে পরিণত হন।